আমাকে কেউ একজন এই বক্সটা পাঠাইছে gift, আমি জানি না কে পাঠাইছে, তবে খুলে আসলে দেখি আসলে এর মধ্যে কি আছে, জানি না এর মধ্যে কি আছে। কোনো একজন অজ্ঞাত এক ব্যক্তি আমাকে একটা বক্স পাঠাইছে, কোনো ঠিকানা নেই, কোনো কিছু নেই। বক্সটা খুলে দেখবো বক্সের মধ্যে কি আছে, বোম আছে নাকি অন্য কিছু আছে, জানি না এর মধ্যে আসলে কি আছে বা কি রাখছে। আহ দেখা যাচ্ছে একটা হেলমেট, একটা হেলমেট আছে, তারপরে আর কি আছে, একটা হচ্ছে ইনার আছে, একটা হ্যান্ড গ্লাভস আছে, আর একটা হেলমেটের লক আছে আর কি। এই যে এইগুলো আছে দেখা যাচ্ছে। আর একটা কাগজ আছে, মনে হচ্ছে এটা কোনো চিরকুট, এটা পরে খুলি। আর এইটা হচ্ছে আমার মিলো, এই যে আপনাদের দেখ, ও সবসময় দুষ্টামি করে, মানে সারাদিন সবসময় দুষ্টামি করে। এই যে একটা হাই দিয়ে দাও সবাইকে, একটা হাই দিয়ে দাও যে হাই। এখানে থাকো তুমি, হ্যাঁ এখানে থাকো, ঠিক আছে। লকটার আসলে দেখানোর মতো কোনো কিছু নেই, লকটা হচ্ছে এটা একটা লক। মিলো তুমি ডিস্টার্ব করো না। এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা একটু দেখায় হ্যান্ড গ্লাভসটা কেমন। এটা হচ্ছে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভসটা সুন্দর আছে, পছন্দ হয়েছে আর কি। আমার আগের হ্যান্ড গ্লাভসের সেম হ্যান্ড গ্লাভসই মনে হচ্ছে। তার মানে যে gift টা পাঠাইছে সে আমার আগের হ্যান্ড গ্লাভসটা দেখছে, দেখে অন্য একটা কালার পাঠাইছে। আর এটা হচ্ছে ইনার, সেম কালার ইনার আমি এর আগে ইউজ করছি, যাই হোক আবার সেম কালারই পাঠাইছে, ভালো। আর হেলমেটটা এমটির একটা হেলমেট, অবশ্যই বেশ দামি মনে হচ্ছে, জানি না কত টাকা দিয়ে কিনছে আর কেমন জিনিসটা দেখি। ওয়াও ওয়াও, সেই সুন্দর দেখছি, আমার গাড়ির কালারের সাথে ম্যাচ করে পাঠাইছে। এইটা হচ্ছে হেলমেট, সুন্দর জোস একটা হেলমেট। যাই হোক, আমার এমটির হেলমেট ছিল না, অনেকদিনের শখ ছিল একটা এমটি হেলমেট, দেখি পরলে কেমন দেখা যায় হেলমেটটা। সাইজ কি বড় না ছোট, দেখি ঢোকাই দেখি, একদম পারফেক্ট আছে। যাক, হেলমেটটা আমার খুবই পছন্দ হয়েছে, যে পাঠাইছে তাকে ধন্যবাদ। আর একটা চিরকুট আছে, চিরকুটটা কি লেখছে, চিরকুটে লেখা আছে আপনার জন্য ছোট্ট একটা উপহার পাঠালাম, আশা করি আপনার পছন্দ হবে, খুব তাড়াতাড়ি দেখা হবে, আপনার জন্য শুভকামনা রইল, হ্যাপি নিউ ইয়ার দুই হাজার চব্বিশ।
আমি জানি না যে gift কে পাঠাইছে, কোনো নাম নেই, কোনো কিছু নেই, ঠিকানা নেই, যেহেতু জানি না কে পাঠাইছে। তবে যেই পাঠাক না কেন তাকেও নতুন বছরের শুভেচ্ছা। তার নতুন বছর অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক, শুভকামনা রইল তার জন্য। আর যদি তার সাথে দেখা হয় তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কে আমাকে gift পাঠালো বা কে পাঠাইছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।